ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর গোল্ডের কানের দুলের কালেকশন দেখাবো। প্রথমে কিন্তু আমি রিং স্টাইল দিয়ে শুরু করব। তো এটার ওজনটা আমি একটু বলে দিচ্ছি, এক আনা দুই রত্তি, দাম হচ্ছে তেরো হাজার দুইশো টাকা।
এক আনা দুই রতি তেরো হাজার দুশো টাকা,
আমি নেক্সট কালেকশন দেখাবো। দেখেন পাতা ডিজাইন করা আছে। নিউবর্ন বেবি থেকে শুরু করে একদম কলেজ ভার্সিটি পড়ুয়া আপুরা বা গৃহিণী আপুরাও কিন্তু এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবে। একবার কিনবেন, আজীবন পরতে থাকবেন, ইনশাআল্লাহ কোনো অসুবিধা হবে না। এটা হচ্ছে বাইশ ক্যারেট এক আনা চার রত্তি সিলারিং, প্রাইস হচ্ছে ষোলো হাজার দুইশো টাকা।
ষোলো হাজার দুশো টাকা,
খুবই সুন্দর কালেকশন, ষোলো হাজার দুইশো টাকা। এটা হচ্ছে এক আনা দুই রত্তি, এটার প্রাইসটা বলে দেই তেরো হাজার দুইশো টাকা।
তেরো হাজার দুশো টাকা।
খুবই সুন্দর, পাতাটা অনেক সুন্দর, হাঁটলে কিন্তু ঝুলতে থাকে এই যে পাতাগুলো, খুব সুন্দর লাগে।
এক আনা দুই রতি
এটা হচ্ছে এক আনা দুই রত্তি ছয় পয়েন্ট।
তেরো হাজার পাঁচশো, দুই রতি ছয় পয়েন্ট।
এটা হচ্ছে জাতীয় স্কুল রিং, ক্লাস রিংই বলে এগুলাকে, কারণ কি স্কুলে এগুলো পরে অ্যালাউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা পরে
হ্যাঁ, একদম বড় হওয়া পর্যন্ত পড়তে পারবেন। কান অনেক আছে না, কান একদিনে কানের দুল খুলে রাখলে কান বুঝে যায়, তারা একদম রাফ অ্যান্ড টাফ এগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ
প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
ওজন হচ্ছে
ওজন হচ্ছে এক আনা দুই রতি ছয় পয়েন্ট।
এক আনা দুই রত্তি ছয় পয়েন্ট। আর কেউ যদি চান পুরো রিং, মানে কোনো ডিজাইন থাকবে না, শুধু রিং থাকবে, সেটা চাইলে আমরা দিতে পারবো।
অর্ডার
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই।
এক আনা চার রতি, হ্যাঁ পনেরো হাজার পাঁচশো টাকা,
এক আনা চার রত্তি পনেরো হাজার পাঁচশো টাকা, পনেরো হাজার পাঁচশো, বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
এটা হচ্ছে পাঁচ রতি তিন পয়েন্ট, দাম হচ্ছে, এটা কিন্তু আঠেরো ক্যারেট, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
পাঁচ রতি তিন পয়েন্ট, দাম সাত হাজার পাঁচশো টাকা। অল্প টাকার ভিতর খুব শক্তপোক্ত একটা রিং।
এটা কিন্তু আঠেরো ক্যারেট। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা ওজন কতটুকু?
এটা হচ্ছে দু আনা দুই রতি,
দুই আনা দুই রতি, এটার দাম বাইশ হাজার আটশো টাকা।
বাইশ হাজার আটশো টাকা,
খুবই সুন্দর কালেকশন, খুবই সুন্দর একটা জিনিস।
বাইশ ক্যারেট এবং শক্তপোক্ত, খুব সুন্দর একটা জিনিস।
দুই আনা পাঁচ রতি, এটা কিন্তু ফ্রস্টিং কাজের।
পাঁচ রতি
এটার প্রাইসটা বলে দিচ্ছি পঁচিশ হাজার পাঁচশো।
পঁচিশ হাজার পাঁচশো।
খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা হচ্ছে চার আনা চার রতি, প্রাইস হচ্ছে
চার রতি প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো।
একচল্লিশ হাজার পাঁচশো। খুবই সুন্দর কালেকশন, একচল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে তিন আনা দুই রত্তি, বাইশ ক্যারেট, প্রাইস তিরিশ হাজার পাঁচশো।
তিন আনা দুই রতি বাইশ ক্যারেট, সেক্ষেত্রে দাম তিরিশ হাজার পাঁচশো,
দেখেন খুবই সুন্দর, তিরিশ হাজার পাঁচশো। দুই আনা পাঁচ রত্তি আট পয়েন্ট, এটার প্রাইসটা বলে দেই ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ হাজার পাঁচশো।
ছাব্বিশ হাজার পাঁচশো, বাইশ ক্যারেট।
এটা হচ্ছে তিন আনা দুই রত্তি, দামটা
আনা দুই রতি দাম হচ্ছে আপনার তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো। কি সুন্দর সুন্দর দুল দেখেন, দেখলে কিন্তু ভালো লাগে, দেখলে কিন্তু ইচ্ছা করে। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর, এটা প্রাইসটা বলে দেই দুই আনা পাঁচ রত্তি ছাব্বিশ হাজার টাকা।
দু আনা পাঁচ রতি ছাব্বিশ হাজার,
কি সুন্দর দেখেন, অনেক নাইস। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে এক আনা চার রত্তি পনেরো হাজার পাঁচশো, এক আনা চার রত্তি পনেরো হাজার পাঁচশো, এক আনা তিন রত্তি চোদ্দো হাজার দুইশো।
চার রতি পাঁচশো, চোদ্দ হাজার দুইশো।
এটা কিন্তু অনেক সুন্দর, পাতা ডিজাইনটা কিন্তু অনেক জোস লাগতেছে না ভাইয়া?
হ্যাঁ পাতা
একটু জোরে বলেন, দুপুরে লাঞ্চ করেন নাই না? ভাবি জোরে বলতে নিষেধ করছে, যাই জোরে বলবো না, আস্তে কথা বলবা।
এক আনা দুই রতি।
হুম, এক আনা দুই রত্তি, এটাও গেছে কিন্তু আগে একবার। এক আনা দুই রত্তি।
কাজটা দেখুন তো, অনেক সুন্দর পাতা।
হ্যাঁ, ডিফারেন্ট কাজ।
এ পাতা সে পাতা নয়,
ভাইয়া যেটা বলছিল এই পাতা সে পাতা নয়, এই ফুল ওই ফুল, এই পাতা সেই পাতা, এটা ওইটা না যেটা আপনারা ভাবছেন। অনেক সুন্দর জিনিস।
পাতার ভিতরেও সুন্দর পাতা।
হ্যাঁ, সুন্দর পাতা, যে সেই পাতা না। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, দুই আনা দুই রত্তি। এটার দামটা বলে দিচ্ছি বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
খুব সুন্দর, বাইশ হাজার টাকা। এটা হচ্ছে দুই আনা তিন রত্তি, এটা হচ্ছে তেইশ হাজার দুইশো টাকা।
তেইশ হাজার দুইশো।
তেইশ হাজার দুইশো টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে দুই আনা দুই রত্তি, সাতাইশ হাজার পাঁচশো টাকা। আপনারা চাইলে কিন্তু পার্ল পুঁথি কাস্টমাইজ করতে পারবেন। আর কেউ যদি চান যে নিচে পার্ল পুঁথির জায়গায় গোল্ডের যে বাচ্চাগুলো ঝুলানো থাকে সেগুলো দিবেন বা গোল্ডের বল দিবেন, সেটাও করে দেওয়া যাবে। যত গুড় তত মিষ্টি, যতটা অ্যাড করবেন ততটা দাম বাড়বে। আর এখন যে সিস্টেমে করা আছে এই সিস্টেমে যদি থাকে তাহলে দাম আসতেছে
খুব সুন্দর। সাতাশ হাজার পাঁচশো।
সাতাইশ হাজার পাঁচশো টাকা, সাতাইশ হাজার পাঁচশো। দুই আনা পাঁচ রতি ছাব্বিশ হাজার আটশো, দুই আনা পাঁচ রতি ছাব্বিশ হাজার আটশো টাকা।
আটশো।
খুবই সুন্দর কালেকশন। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে তিন আনা সাত পয়েন্ট, কত?
সাতাশ হাজার সাতশো টাকা।
সাতাইশ হাজার সাতশো টাকা। খুবই সুন্দর কালেকশন, সাতাইশ হাজার সাতশো। এটা হচ্ছে দুই আনা দুই রতি এক পয়েন্ট, এটার প্রাইস হচ্ছে
একুশ হাজার পাঁচশো টাকা।
একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা খুবই সুন্দর। এটার প্রাইসটা বলে দেই,
তিন আনা আট পয়েন্ট আঠাশ হাজার পাঁচশো।
তিন আনা আট পয়েন্ট, প্রাইস হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো। খুব সুন্দর কালেকশন। দুই আনা এক রতি আট পয়েন্ট, খুবই সুন্দর কালেকশন, বিশ হাজার নয়শো।
হ্যাঁ, বিশ হাজার নয়শো।
দুই আনা এক রতি আট পয়েন্ট, বিশ হাজার নয়শো। এটা হচ্ছে দুই আনা পাঁচ রতি ছাব্বিশ হাজার দুইশো, ছাব্বিশ হাজার দুইশো।
ছাব্বিশ হাজার দুইশো।
আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দিই, এক আনা তিন রতি, এটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার দুইশো টাকা, চোদ্দো হাজার দুইশো টাকা, বাইশ ক্যারেট, ছোট্ট কানের দুল।
এক আনা তিন রতি চোদ্দো হাজার দুশো টাকা। এক আনা তিন রতি চোদ্দো হাজার দুশো টাকা, বাইশ ক্যারেটের ছোট্ট কানের দুল।
এটা হচ্ছে দুই আনা এক রতি উনিশ,
দেখেন ঝুমকাটা, দেখেন ঝুমকাটা কেমন,
দুই আনা এক রতি উনিশ হাজার টাকা। ঝুমকাটা দেখেন অনেক সুন্দর, কম ওজনের মধ্যে ঝুমকা পাচ্ছেন, এই যে নিচে আবার ঝুলনা, এই যে বাচ্চা ডিজাইন পাচ্ছেন, উপরে দেখেন কি সুন্দর।
কম ওজনের মধ্যে দেখার মতো ঝুমকা।
আবার এটা হচ্ছে মানে হুক সিস্টেমগুলো না, অনেকে হুক সিস্টেমগুলো কিন্তু অনেকে পুশ সিস্টেমগুলো পড়তে পারে না, কিন্তু এরকম ঝুলানো সিস্টেমগুলো পরে কিন্তু আরাম, রাফ অ্যান্ড টাফ ইউজ করা যায়। এটা হচ্ছে দুই আনা এক রত্তি বাইশ ক্যারেট, এটার প্রাইস হচ্ছে
বিশ হাজার একশো টাকা।
বিশ হাজার একশো টাকা। খুব সুন্দর কালেকশন, বিশ হাজার একশো। তো আমি এটা একটু দেখাচ্ছি, এটা কত সুন্দর। এটার প্রাইসটা একটু বলে দিই ভাইয়া, সাঁইত্রিশ হাজার পাঁচশো।
সাঁইত্রিশ হাজার পাঁচশো।
ওজন কতটুকু?
চার আনা
চার আনা, সাঁইত্রিশ হাজার পাঁচশো। দেখেন কি সুন্দর কালেকশন।
পরবেন একদম ভরাট দেখাবে, খুব গর্জিয়াস, অল্প ওজনের মধ্যে খুব।
হ্যাঁ, খুব সুন্দর গর্জিয়াস, অল্পের মধ্যে কিন্তু অনেক গর্জিয়াস লাগতেছে। এর জন্য তাকায় আসছি যেন আপুরা একটু তাকায় স্ক্রিনশট নিতে পারে। আজকের গোল্ড রেটের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা প্রোডাক্টের প্রাইসগুলো বললাম আপনাদেরকে। যার যেটা ভালো লাগবে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। আর আমি আপনাদেরকে শরীফ জুয়েলার্স গোল্ড অ্যান্ড ডায়মন্ডের অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার বলে দিচ্ছি। Dhaka Panthapath Bashundhara city level seven block C shop number five. তো সবাই ভালো থাকবেন। স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকেও gold, diamond, all type jewellery আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে পার্লারের সব সিগনেচার কালেকশন আছে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।